বন্ধুরা, আজ আমরা কথা বলবো ভারতের সেই 10টি টেকনোলজির কথা, যেগুলো শুধু ভারত নয়, গোটা বিশ্বের ভবিষ্যৎ বদলে দিচ্ছে। Artificial Intelligence থেকে কোয়ান্টাম কম্পিউটিং, স্পেস টেকনোলজি থেকে ইলেকট্রিক ভেহিকল, ভারত এখন টেকনোলজিতে দ্রুত গতিতে এগোচ্ছে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে আমি বলবো কোন টেকনোলজি ভারতের জন্য সবচেয়ে গেম চেঞ্জার হতে যাচ্ছে। তাহলে চলো শুরু করা যাক। Number 1, artificial intelligence. Bharat এখন বিশ্বের অন্যতম বড় এআই হাব। 2024 থেকে 25 সালে সরকার ইন্ডিয়া এআই মিশন চালু করেছে, যেখানে 1000 কোটি টাকারও বেশি বিনিয়োগ হচ্ছে। স্বাস্থ্যসেবা, কৃষি, শিক্ষায় এআই ব্যবহার করে ভারত কোটি মানুষের জীবন বদলাচ্ছে। যেমন এআই দিয়ে ফসল দেখাশোনা, এআই ডাক্তার, এমনকি আদালতের কেস বিশ্লেষণেও এআই কাজ করছে। Number 2, quantum computing. Bharat 2023 সালে ন্যাশনাল কোয়ান্টাম মিশন শুরু করেছে, যার লক্ষ্য কোয়ান্টাম কম্পিউটার তৈরি করা, যা সাধারণ কম্পিউটারের তুলনায় লক্ষ গুণ দ্রুত। ইসরো, ডিআরডিও, আইআইএসসি সবাই একসাথে এই ফিউচারিস্টিক টেকনোলজিতে কাজ করছে। ভবিষ্যতে এটি ডিফেন্স, ক্রিপ্টোগ্রাফি, ড্রাগ ডিজাইনিংয়ে বিশাল ভূমিকা নেবে। Number 3, space technology. Chandrayaan 3, Aditya L1, Gaganyaan এগুলো সবই ভারতের গর্ব। ইসরো এখন শুধু স্পেস মিশনই নয়, small satellite launch vehicle, space startup, এমনকি লুনার মাইনিং নিয়েও গবেষণা করছে। ভারত এখন বিশ্বের সস্তা ও নির্ভরযোগ্য স্পেস সার্ভিস প্রদানকারী দেশগুলির মধ্যে শীর্ষে। নাম্বার 4, 5G এবং 6G revolution. ভারতের 5G এখন দেশ জুড়ে চলছে, আর এখন থেকে 6G নিয়ে কাজ শুরু হয়েছে ভারত 6G মিশনের মাধ্যমে। এতে ভারত নিজের 6G প্রযুক্তি তৈরি করবে, বিদেশের উপর নির্ভর করবে না। এর ফলে ইন্টারনেট স্পিড হবে 1 জিবি পার সেকেন্ড পর্যন্ত। স্মার্ট সিটি বাস্তবায়ন আরও দ্রুত হবে। নাম্বার 5, ইলেকট্রিক ভেহিক্যাল ও ব্যাটারি টেকনোলজি। ভারতের ইলেকট্রিক ভেহিক্যাল ইন্ডাস্ট্রি 2030 সালের মধ্যে 20 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাবে। টাটা, মাহিন্দ্রা, ওলা আর রিলায়েন্স সবই ব্যাটারি ম্যানুফ্যাকচারিংয়ে নেমেছে। লিথিয়াম আয়ন ব্যাটারির পরিবর্তে সোডিয়াম আয়ন ও সলিড স্টেট ব্যাটারি তৈরিতে ভারত কাজ করছে। নাম্বার 6, ড্রোন ও robotics technology. Bharat drone শক্তি মিশন চালু করেছে, যেখানে কৃষি, ডেলিভারি, এমনকি আর্মি অপারেশনে ড্রোন ব্যবহৃত হচ্ছে। রোবোটিক্সে আইআইটিগুলো এখন হিউম্যানয়েড রোবট তৈরি করছে, মিত্রা রোবট, মানব ইত্যাদি। এই প্রযুক্তি স্বাস্থ্য ও ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে বিশাল পরিবর্তন আনছে। নাম্বার 7, নিউক্লিয়ার ও গ্রিন টেকনোলজি। ভারত বিশ্বের প্রথম দেশ যে থোরিয়াম বেস নিউক্লিয়ার রিঅ্যাক্টর নিয়ে কাজ করছে।
এতে জ্বালানি হবে সস্তা, নিরাপদ ও ক্লিন। পাশাপাশি সোলার মিশন 2047 লক্ষ্য করছে ভারতের 50% বিদ্যুৎ নবায়নযোগ্য উৎস থেকে আনা। নাম্বার 8, বায়োটেকনোলজি ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং। ভারতের জিনোমিক্স রিসার্চ এখন আন্তর্জাতিক মানে পৌঁছাচ্ছে। জিনোম ইন্ডিয়া প্রজেক্টের মাধ্যমে কোটি মানুষের ডিএনএ ডেটা বিশ্লেষণ করে ভবিষ্যতের চিকিৎসা আরও পার্সোনালাইজড করা হচ্ছে। কৃষিতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ফসল উৎপাদন দ্বিগুণ করছে। Number 9, defence technology. ভারতের প্রতিরক্ষা এখন সম্পূর্ণ দেশীয় টেকনোলজিতে তৈরি, যেমন Tejas fighter jet, Arjun tank, INS Vikrant. DRDO এখন AI ও ড্রোন বেস ওয়ার সিস্টেম বানাচ্ছে, যাতে বিদেশের উপর নির্ভরতা কমে। নাম্বার 10, সাইবার সিকিউরিটি ও ডিজিটাল india technology. Bharat এখন বিশ্বের অন্যতম বড় cyber security hub. Digital India মিশনের মাধ্যমে গ্রাম থেকে শহর সবাই অনলাইনে সংযুক্ত। এখন ডেটা প্রোটেকশন বিল এবং এআই বেস সার্ভিলেন্স সিস্টেম দেশের নিরাপত্তা বাড়াচ্ছে। তো বন্ধুরা, এই ছিল ভারতের Top 10 টেকনোলজি, যা আমাদের দেশকে ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তুমি কোন টেকনোলজিকে সবচেয়ে গুরুত্ব মনে করো, কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার দিও, যাতে আরও মানুষ জানতে পারে ভারতের এই অসাধারণ টেক জার্নি সম্পর্কে। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।